ফেসবুক ভিডিওর ভিউ অটোমেটিক কমে যাইতেছে এবং রিচ এঙ্গেজমেন্ট ড্যাশবোর্ড একেবারে লাল হয়ে যাইতেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাইতেছেন এই ধরনের একদম লাল হয়ে যাইতেছে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড। এঙ্গেজমেন্ট মোটেই নাই, রিচ মোটেই নাই, ভিডিওতে ভিউ আগে যা মোটামুটি আসতো এখন মোটেই আসতেছে না। কেন এই সমস্যার ভিতরে আপনি পড়তেছেন টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। ভাই অবশ্যই চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, জলিল কাকার স্টুডিওতে ওয়াজ মাহফিল এবং ইসলামিক যে কোনো অনুষ্ঠানের জন্য মাইকিং প্রচার অডিও রেকর্ডিং করা হয়, অর্থাৎ প্রচার রেকর্ডিং করা হয়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তাহলে চলুন কোন কারণে, মাত্র দুইটা আমি একটু ক্লিয়ার করি, মাত্র দুইটা কারণে আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো কমে যায়, লাল বাতি জ্বলে যায়, লাল হয়ে যায় এবং ভিউ অটোমেটিক কেটে যায়। ঠিক আছে, মাত্র দুইটা কারণে। কোন দুইটা কারণ টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট একটা ভিডিওতে। তাহলে চলুন, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে দেখতে পাচ্ছেন একদম 15% চলে আসছে এঙ্গেজমেন্ট, এবং এখানে এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন মানে একদম লাল হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু বিষয়টা ক্লিয়ার করি এটা কেন হচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে ভাই। অনেকে মানে খুব টেনশনে পড়ে যায়, ভাই আমাকে এত পরিমাণ মানুষ নক করে, ভাই আমার রিচ ডাউন হয়ে গেছে, ভিডিওতে ভিউ আসতো আগে এখন আসতেছে না, এটা কেন সে বুঝে না বলে এত মানে টেনশন ফিল করে, মানে পাগলের মতন হয়ে যায়, কি হলো কি হলো কি হলো। আসলে এটা কোনো টেনশনের কোনো কারণ নাই। এখানে আপনি একটা বিষয় লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন এখানে লাস্ট 28 দিনের আপনার ভিডিওতে যতগুলো ভিউ আসছে, ছবিতে ফটোতে মিলে যতগুলো এঙ্গেজমেন্ট টুকটাক যা আসছে, লাস্ট 28 দিনের একটা গড় হিসেব করে এখানে কিন্তু আপনার মানে আর কি মানে রেজাল্টটা দেয় যে আপনার কত পার্সেন্ট এঙ্গেজমেন্ট কমছে, কত পার্সেন্ট আপনার ভিউজ কমছে। এটা কিন্তু টোটাল 28 দিনের একটা হিসাব করে তারপরে কিন্তু তারা কিন্তু ফাইনালটা আর কি দেয়। এখন আপনার এটা কোন মাসে কমে যায় আপনি একটু খেয়াল করে দেখবেন, নিজে একটু বুঝে দেখবেন। সেটা হচ্ছে আপনার ভিডিওতে আপনার মনে করেন 5000 ফলোয়ার, আপনি ভিডিও ছাড়লে, ভিডিও পোস্ট করলে আপনার এভারেজ একটা ভিউ আসে 1000, 1500, 2000, এরকম একটা এভারেজ ভিউ আসে আপনার পেজে, ঠিক আছে, অথবা আপনার প্রোফাইলে এভারেজ ভিউ ধরুন, এর কম আসতে পারে বেশিও আসতে পারে, ধরুন আপনার 1000, 1500 অর্থাৎ 2000 ভিউ আসে এভারেজ ভিউ। এখন আপনি প্রতিদিন ভিডিও পোস্ট করেন, এইবার আপনার গত মাসে, এ মাস দেখা গেল যে নভেম্বর মাস, অক্টোবর মাসে আপনার ভিউ টোটাল ভিউ মনে করেন যে আসলো কত, এ মাসে আসছে 36,000, তাই তো? গত মাসে আসছিল মনে করেন যে 50,000 ভিউ। এখন সে গত মাস অনুযায়ী যদি আপনার এই মাসে অর্থাৎ এই মাসের লাস্ট 28 দিনে যদি সে 50,000-এর নিচে আসে তখন আপনার রিচ অটোমেটিক ডাউন হবে, এটা স্বাভাবিক। এখানে রেড কালার চলে আসবে, এটা স্বাভাবিক। এখন যারা মনে করেন নিয়মিত কন্টেন্ট ভিডিও পোস্ট করেন না, নিয়মিত কন্টেন্ট পোস্ট করেন না, বা এটা অটোমেটিক তাদেরও আসবে। আপনার ভিউ বেশি আছে, ভিডিও ভাইরাল আছে, কিন্তু আপনি নিয়মিত পোস্ট করেন না, এটা রেগুলারিটি আছে না, এটা আপনার মেনটেন করে পোস্ট করেন না, ভাই তাদের রিচ এরকম সবসময় রেড থাকবে। আবার বলতে পারেন ভাই আমি তো রেগুলারিটি মেনটেন করে ভিডিও পোস্ট করি, আমার কেন রেড আসছে, এখানেও প্রশ্ন আছে। আমি আপনাকে বলি, আপনার ভিডিওতে যখন শেয়ার, সেভ, লাইক, কমেন্ট মানে এগুলো যখন একটু কম আসবে, মানে গত মাসে আর ঠিক মতো আসছিল, এ মাসে আপনার গত মাস অনুযায়ী ও গত মাসের মতো, গত মাসের মানে সমান করে এ মাসে তার থেকে কম আসছে, গত মাস আর এ মাস মিলে এ মাসে কম আসছে আপনার কমেন্ট, শেয়ার, লাইক এগুলো কম আসছে, তখন আপনার এগুলো হবে। আপনি যখন ভিডিও রেগুলারিটি মেনটেন করে পোস্ট করবেন, time to time video post করবেন, তখন অটোমেটিক আপনার ভিডিওতে একটা রিচ আসবে, এটা ফেসবুক থেকে দিবে। আর যখন রিচ আসবে তখন মানুষের সামনে পৌঁছাবে, দেন মানুষের সামনে গেলেও আপনার মানুষ তখন আপনার ভিডিওতে লাইক, কমেন্ট এগুলো শেয়ার করবে। এবং দুইটা যে কারণ আমি আপনাদেরকে বলতে চাইলাম, আমি জানি না বুঝতে পারছেন কিনা, দুইটা কারণ আমি আরেকটু ক্লিয়ার করি। মানে একটা কারণ হইতেছে আপনি যদি রেগুলারিটি মেনটেন করে ভিডিও পোস্ট করে থাকেন, এখন সেটা যদি মেনটেন ছাড়াও, এর আগে আপনি রেগুলারিটি মেনটেন করে ভিডিও পোস্ট করেন, হঠাৎ আপনার কোনো টাইম টেবিলের ভেল ব্রেক নাই, যখন ইচ্ছা তখন ভিডিও পোস্ট করতেছেন, এটার কারণে রিচ ডাউন হতে পারে, এরকম রেট আসতে পারে। আরেকটা হলে আপনি রেগুলারিটি মেনটেন করেন, তারপরও আপনার লাইক, কমেন্ট, শেয়ার, সেভ এগুলো কম আসতেছে, যেটার কারণে আপনার এখানে রিচ ডাউন অর্থাৎ লাল বাতি হয়ে গেছে, সব রেড হয়ে গেছে। এই দুইটা কারণে হইতে পারে। এটা নিয়ে কখনো কোনো টেনশন করা যাবে না, আমি ভালো করে বলে দিতেছি। রিচ ডাউন হয়ে যাইতেছে, এটা নিয়ে কোনো টেনশন নাই, এটা কোনো টেনশনের কাজ না, এটা শুধু আপনার পারফরমেন্সের উপরে। গত মাসে পারফরমেন্স করেছেন সুন্দর, এ মাসে পারফরমেন্স একটু কম হয়ে গেছে, এছাড়া কোনো কিছুই না। এটার জন্য যে ভিডিও ভাইরাল হবে না, ভিডিও ইয়ে হবে না, তা হবে না, কত মানুষ কত কিছু বলে, এই সমস্ত কোনো কিছুই না। আপনার এ মাসে রেড হয়ে গেছে, আপনার গত মাসে ঠিক হয়ে যাবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার, ঠিক আছে? যাই হোক, যদি বুঝে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য মানুষরা অনেক টেনশনে থাকে, সমস্যার সমাধান হয়ে যাবে তাদেরকেও। যদি আজ পর্যন্ত দেখে থাকেন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।